তো হ্যালো বন্ধুরা, তো সবাই জানো দুর্গাপুর বাজারে মামরা বাজারে তো রথ এবং রথের মেলা হয় এবং রথ মন্দির আছে। তো আজকে তোমাদেরকে সেটা তুলে ধরছি এবং এই যে সামনে আমি রথ মন্দিরটা দেখাচ্ছি, এটা হলো রথ মন্দির মামরা বাজারে। তো আমি আজকে এসেছিলাম রথ দর্শন করতে এবং জগন্নাথকে দর্শন করতে। তো সামনে দেখতে পাচ্ছেন জগন্নাথের মন্দির এবং বাইরে একটা মন্দির করা হয়েছে এবং ওটা প্যান্ডেল বাঁশ দিয়ে করা হয়েছে একটা মন্দির। তো আমি অরিজিনাল মন্দিরটা চলো বাইরে মন্দিরটা সবাইকে দেখানো যাক। তো আজকে আমি এসেছিলাম এবং রথ মেলা ঘুরতে। তো দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। এই যে সামনে আমাদের রথ এবং রথটা, যে রথযাত্রা, যে রথটা দাঁড়িয়ে আছে, সামনে কিছু বাচ্চারা প্রোগ্রাম করছে এবং ড্যান্স করছে। তো এই যে রথের মন্দিরটা এবং ভিতরে যাচ্ছি এই জগন্নাথ ভিতরে। তো সবাই মিলে জগন্নাথকে দর্শন করুন। তো সবাই মিলে বলুন জয় জগন্নাথ। তো জগন্নাথকে সবাই দর্শন করুন। তো আমরা যাচ্ছি। তো পুরো পরের ভিডিওটা পুরো মেলাটা ঘুরে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে।